ও ইঁচড় আর ডিম নাকি?
না না, যে 4টে আর আমি একটু রেডি হয়ে বেরোলাম, যাচ্ছি। কি আমরা বাঁচা বেঁচেছি যখন আমরা ঢুকলে না পুরো বোঝা যেত কি বড় বড় মাছ কিলবিল কিলবিল করছে, দেখেছো?
কিলবিল করছে একদম পুরো।
নতুন সোয়েটার টুপিটা পরে তোমাকে কি সুন্দর লাগছে। চলে এসো। গুড মর্নিং, গুড মর্নিং বলো। গুড মর্নিং, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, সকালবেলা উঠে ওর খিচুড়ি রান্না করেছি, তারপরে ওর জন্য আজকে স্কুলে টিফিনে করেছি চাউমিন, তাই তো? সস দিয়ে তুমি খেয়ে নেবে তো? খেয়ে নেবে তো? হ্যাঁ, আস্তে করে মাথাটা নাড়ছে। কালকে রাতে যে সোয়েটারটা নিয়ে আসলাম, সোয়েটার টুপি ওগুলো পরিয়ে দিয়েছি। খুব একটা ঠান্ডা নেই, কিন্তু স্কুলটায় হাওয়া লাগে। চলো চলো চলো। হ্যাঁ, ওরে বাপরে, ওরে বাপরে, এই রে গাড়িটাও রেড, তুমিও রেড, রেড রেড হয়ে গেছে তো সব কিছু, সব কিছু রেড রেড হয়ে গেছে তো। উঠে বসে পড়ো, বসে পড়ো, আমি গেটটা বন্ধ করে নিই। তো এখন যাচ্ছি ওকে স্কুলে দিতে। বাড়ি এসে আমি করব পুজো, একবারে স্নান দান করে নিয়েছি, শুধু এসে পুজোটা করব আর তারপরে বানাবো টিফিন। তো চলো সারাদিনের ব্লগ দেখতে থাকো। স্কুল থেকে বাড়ি ফেরার সময় নিয়ে এসেছিলাম একটু ঠাকুরের জন্য ফুল, আর সেই ফুল দিয়ে এখন দেবো ঠাকুরের পুজো। তো আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর সকালবেলায় তো স্নান করে ধোয়া জামা কাপড় পরেই আমি গেছিলাম, আর ওই বাজারের ভেতরে মাছ বাজার টাজারে যাইনি, যেহেতু আমি বাড়ি এসে পুজো দেবো সেই জন্য। আর সকালবেলাটা এখন শীতকাল তো একদমই ওই সময় করে ওঠা যায় না, আর 7:30টার মধ্যে বেরোতে হয় বাড়ি থেকে, তো সেই জন্য এসেই পুজোটা দিই আমি। ঠাকুরের পুজোর জন্য আমি সাবমার্সিবলে জলটা নিই, তো সেই জন্য পাম্পটা চালিয়ে পাম্পের জলটা নিয়ে নিলাম। নিয়ে আমি পুজোটা দেবো। একদম ঘরের পুজো যেরকমভাবে হয়, ঘরোয়া পুজো আমি সেরকমভাবে দিই। সত্যি কথা বলতে যে একদম প্রপার কোনো নিয়ম কানুন কোনো কিছু মেনে জেনে পুজো দেওয়া আমি না একদমই পারি না। একদম মন যেটা চায়, যেটা করতে ইচ্ছে করে ঠাকুরের সামনে বসে সেটাই করে পুজো দিয়ে আমি চলে আসি। আর মেন হচ্ছে ধুনো, ধুনো আর কর্পূর, এই দুটো আমাকে জ্বালাতেই হয়। আমার আর প্রদীপের এই দুটো জিনিসই পুজোর মানে সব থেকে কি বলবো প্রিয় একটা কাজ, যেটা ভীষণ ভালোবাসি। এই কর্পূরের গন্ধ আর হচ্ছে এই ধুনোর গন্ধ ভীষণ ভালোবাসি। পুরো বাড়ি সকালবেলায় ধুনোর গন্ধ আর কর্পূরের গন্ধে যদি মম না করে তাহলে কেমন একটা মানে লাগে, মনে হয় জানি বাবা দেরি হয়ে গেল পুজো দিতে, দুপুর হয়ে গেলে না, মানে কীরকম একটা যেন ফিল হয়। সকালবেলা পুরো বাড়ি সুন্দরভাবে ধুনোর গন্ধ ছড়িয়ে যাবে, একদম অন্য রকমেরই একটা ফিল হয়। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুরো বাড়ি ধুনোর গন্ধে মম করছে। তারপরে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে এসে সবার প্রথমে দেখো তাড়াতাড়ি করে প্রদীপকে দিচ্ছি, ওর টাইম নেই, ও বলছে একটু তাড়াতাড়ি করো, মানে 2-3 মিনিট ওর হাতে রয়েছে। তো সেই জন্য ওই প্রথমে একটুখানি চিয়া সিডস ভেজানো থাকে সেটা দিলাম, তারপরে একটুখানি ওই আখরোট আমন্ড ভেজানো ছিল হাতে দিলাম। দেখো কীভাবে খাচ্ছে আর আমি কীভাবে তাড়াতাড়ি করে করে দিচ্ছি।
মানে স্কুল থেকে বাড়ি ফিরতে ফিরতেই তো প্রায় 8:30টার কাছে বেজে যায়। তারপরে পুজো দিয়ে এসে না 9টার মধ্যে সব কিছু কমপ্লিট করে ওর হাতে আর কি খাবার দেওয়াটা খুব টাফ হয়ে যায়। তো সেই জন্যই সকালবেলাটাই আখরোট আর চিয়া সিডস ভেজানোটা খেয়ে নেয়, আর তারপরে একটুখানি জুসটা ওকেও দিই, যেহেতু এখন আমি এই জুসটাই খাচ্ছি, আমলকি আর বিটের জুস, তো ওটা ওকেও দিচ্ছি আমি খাওয়ার জন্য। তো ওই জুসটা খেয়ে ও এবার ওর কাজেও বসে পড়বে। আর এই দেখো আমিও একটুখানি খেয়ে নিচ্ছি, খেয়ে চটচট করে রান্নাটা করে নেবো। আর রান্নাটা আমাকে 11টার মধ্যে কমপ্লিট করতে হয়, মানে 9টার মধ্যে রান্নাঘরে এসে 11টার মধ্যে রান্নাঘর থেকে বেরোতেই হয়। তারপরে আবার কিয়ানকে আনতে যাওয়া থাকে, আর ওকে একবার স্কুল থেকে আনার পরে না আর কোনো কাজ করে ওঠা যায় না। তো সেই জন্য আমি চেষ্টা করি ও স্কুল থেকে আসার আগে আমার সমস্ত কাজ কমপ্লিট করতে। ও স্কুল থেকে আসার পরে আমার একটাই কাজ থাকে, ওকে স্নান করিয়ে খাওয়ানো, ঘুম পাড়ানো, আর কোনো কাজ আমার থাকে না।
অনেক রকমের সবজি দিয়ে চাউমিন। আর এই দেখো সবজিগুলো কেটে নিয়েছি।
তো সেই জন্য চটপট করে করে নিচ্ছি।
আর মেন যেটা সেটা হচ্ছে কেটে নিয়েছি আমি মাশরুম, যেটা আমার ভীষণ ভালো লাগে চাউমিনে দিলে।
আর প্রদীপ তো মানে ওই জুসটা খেয়ে চলে গেল। আর সকালের ব্রেকফাস্টে আজকে বানাবো হচ্ছে একটুখানি দিলে বা ওগুলো স্টার ফ্রাই করলে। তো আমি মাশরুমটা একটুখানি নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর চাউমিনে একটুখানি ডিম দেবো বলে দেখো দুটো ডিম আর কি ভেজে তুলে নিলাম। আর ওদিকে তো সবজি কিছু কাটাই আছে, ব্রকলি, পেঁয়াজ কলি আর হচ্ছে একটুখানি পেঁয়াজ, আর কিছু সবজি আমি দিইনি, মানে গাজর টাজর দিইনি। এতেই দেখবে অনেকটা চাউমিন হয়ে যাচ্ছে। শুধু তো আমি, প্রদীপ আর কমলা তিনজনের জন্য বানানো হচ্ছে। আর সকালবেলা আজকে কিয়ানকেও চাউমিন দিয়ে দিয়েছি টিফিনে। ওই একবারই আমি সেদ্ধ করে রেখেছিলাম চাউমিনটা গরম জল বসিয়ে, তো ওর জন্য একটুখানি হালকা ভেজে দিয়েছিলাম এই কড়াইতেই, দিয়ে কড়াইটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর মানে আমি নামাইনি কড়াইটা মাজার ওখানে। তো এবারে আমাদের চাউমিনটা করে নিচ্ছি, বাকি চাউমিনটা এখন করে নেবো। দেখো মাশরুমটাও সেদ্ধ হয়ে গেছে, আর একদমই সামান্য একটুখানি সাদা তেল দিয়ে এ দেখো সবজিগুলো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই একটু ভেজে নিলাম, কারণ ব্রকলি তারপরে পেঁয়াজকলি এগুলো খুব বেশি ভাজার দরকার হয় না। গ্যাসের ফ্লেম হাই করে একটুখানি নাড়াচাড়া করলেই দেখবে সুন্দর ক্রাঞ্চি মানে হয়ে একটা ভাজা হয়। বেশি একদম ঢেকে ঢেকে ভাজলে পারে সে জল ছেড়ে দেবে, সেই ভাজাটা আবার চাউমিনের মধ্যে দিলে অতটা ভালো লাগে না। আর একটুখানি ওটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে সেদ্ধ করা মাশরুমটা দিয়ে দিলাম। আর এই দিকে আমার চাউমিনে লাগবে গোলমরিচের গুঁড়ো। ঘরে দেখছি গোলমরিচের গুঁড়োটা মানে আর কি নেই এখন, তো গোটা গোলমরিচ আনা ছিল, সেটাকে আবার আগে গুঁড়ো করে নিলাম, মানে অনেকটা একসঙ্গে গুঁড়ো করে নিচ্ছি, কৌটোয় ঢেলে রেখে দেবো। আর আমার তো একটুখানি লাগবে। আর এইদিকে গল্প করতে করতে কিন্তু আমার চাউমিনটা একদমই কমপ্লিট হয়ে গেছে। মানে একটুখানি ভাজা ভাজা মতন হয়ে গেলেই আমি ওর মধ্যে একটুখানি সয়া সস আর একটু টমেটো সস মিক্সড করে দিলাম। আর গ্রিন চিলি সসটাও ছিল, কিন্তু আমার যেন মনে হচ্ছিলো গ্রিন চিলি সসটা অনেক দিন হয়ে গেছে, আবার দিলে কেমন লাগবে, আমার ওই একটুখানি খুঁতখুত বাতিক আছে, তো সেই জন্য আর ওটা দিলাম না, এটা দিয়েই ঠিকঠাক আছে। দেখো চাউমিনটা দেখে কি মনে হচ্ছে, কতটা ভালো হয়েছে খেতে। না খারাপ হয়নি, সুন্দরই হয়েছিল খেতে। এইখানে আমি সবার জন্য আর কি বেড়ে নিচ্ছি, তিনটে থালায় ভাগ করবো বললাম। আর প্রচুর পরিমাণে সবজি দিয়েছি, তো আমার চাউমিনের মধ্যে সবজিটাই বেশি ভালো লাগে, মানে চাউমিনের সঙ্গে অনেকটা করে সবজি মুখে পড়বে, ভালো লাগে খেতে। আর ওপর থেকে একটুখানি সস দিয়ে দেবো, বাস রেডি একদম আমাদের সকালের ব্রেকফাস্ট। বেড়ে রেখেছি, দেখো খাওয়ারও টাইম নেই, কখন ডাকলাম প্রদীপকে এসো, এখনও আসেনি। আর এই যে আমারটা বেড়েছে, আমিও খাওয়ার টাইম পাচ্ছি না, কারণ আমাকে রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। এই আলুটা এই যে নুন দিয়ে এবার ভাপতে দিয়ে গেলাম, দেবো এটাকে ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা জিরো করে আলুটা নরম হবে, এই সুযোগটা একটু খেয়ে নেবো।
এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এবার আলুটা ভাজা হোক। এবার দিয়ে প্রদীপকে জোরে ডাকি, দিয়ে একসাথে বসে খেয়ে নিই ফটাফট করে। ওদিকে আমি যতক্ষণে চাউমিনটা ভাজা ভাজা করছিলাম ততক্ষণে প্রেশার কুকারে এঁচোড়টা দেওয়া ছিল, এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। তো ওটাকে ঢেলে নিয়ে এদিকে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আজকে একটু হালকা করে পেঁয়াজ রসুন দিয়ে আমি এঁচোড়টা রান্না করছি। তো পেঁয়াজ রসুনের একটা মশলা দেখো আমি সুন্দর করে দিয়ে তার মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যেরকম হয় একদম নর্মাল, এইটার মানে খুবই ক্যাজুয়াল রান্না। তো সেই ক্যাজুয়াল মশলাগুলো দিয়েই আমি হচ্ছে আলুটাকে একটুখানি কষে নিলাম। তেল তেল ছেড়ে গেলে আমি এঁচোড়টাকে দিয়ে আরেকটু ভালো করে কষে নেব। আমি এঁচোড়টাকে আজকে আর আলাদা করে ভাজা করে নিইনি। কখনো কখনো এঁচোড়টাকে একটুখানি তেলে ভেজে নিই, আবার কখনো এরকম কষানোর মধ্যে দিয়ে দিই, যখন যেরকম ইচ্ছে হয় বা যেরকম সময় থাকে সেরকমভাবেই করি। তো এখানে একটু ভালো করে দেখো এঁচোড়টাকে কষিয়ে নেবো, একদম খুব ভালো করে তেল ছেড়ে আসলে আমি ঝোল দিয়ে দেবো। তো ফুটে গেলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিলে রেডি।
চলো চলো, লেট হয়ে যাচ্ছে।
আজকে সত্যি একটু লেট হয়ে গেছে, আমি মাঝখানটা একটু এডিট করছিলাম।
ও, ইঁচড় আর ডিম নাকি?
না না আলু
ও, আলু আর ইঁচড়। এটা পুরো ডিমের মতন লাগছে এটা।
হয়ে গেছে। এসবটা একটু জিরো করে দিয়ে রাখতে হতো, তাহলে একটু তেলটা ছাড়তো ওপর থেকে। হয়ে গেছে। এখন শুধু দেখো বাকি রইলো হচ্ছে যে মেথি শাক। এখন আবার স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, প্রদীপ বলছে চলো এসে করবে, দিয়ে এসে শাকটা করবো। থাক তাহলে ঢাকা দিয়ে রাখি। আর বাবা খাওয়ার সময় একটুখানি ডিম ভাজা করে দেবো। শাকটা করে যাওয়ার টাইম হবে না, না
না না, টাইম পেরিয়ে গেছে, 10:30টার।
ইঁচড়টা খুব ভালো, মানে দারুণ গলেছে।
হুম
ইঁচড় একটু বেশি তাকিয়ে তাকিয়ে থাকলে বাজে লাগে দেখতে, মানে দেখতে না মানে খেতে, সরি, সে কেমন একটা হয় না, ইঁচড় গললে খেতে টেস্ট হয়।
হুম, চলো। হুম, চলো চলো, আর লেট করা যাবে না।
ঢাকাটা দিই, চলো এসে গোছাবো, এসে শাকটা করবো। এই সামনে বছর থেকে পুল কাটে দেবো, সামনে বছর থেকে একটুখানি আর কি রেহাই, তাই না? এই বছরটা একটু কষ্ট হয়ে যাচ্ছে যেহেতু ছোট তো।
হুম
এবার প্রদীপ একা একা গাড়ির ওই মানে ড্রাইভারের পাশের সিটটায় ওকে বসিয়ে নিয়ে আসবে, আর স্টিয়ারিং ফিয়ারিং ধরে টানাটানি করে তো মানে খুব ভয় লাগে হাই রোডের মধ্যে, আর পুরো অনেকটা হাই রোড।
হুম।
তো সামনের বছর থেকে একটুখানি টেনশনটা কমবে, যাওয়া আসার ঝামেলাটা কমবে, বাড়ি থেকে গাড়ি নিয়ে যাবে, তুলে আবার নিয়ে নামিয়ে দেবে। এটা ভেবে রেখেছি সামনের বছরটা আরেকটু ম্যাচিওর হবে, বড় হবে, আর সমস্যা হবে না। এখন চলো চট করে চলে যাই স্কুলে।
দেখো, এই দেখো, পড়ে গিয়ে কপাল ফুলিয়ে নিয়ে এসছে। পড়ে গেছে মানে ওই বেশি চঞ্চল হলে যেটা হয়, যে ক্লাসে ওঠার যে সিঁড়িটা, ম্যাম বলছে না করতে করতে সিঁড়ি থেকে লাফ মেরে সে জাম্প করে করে নামে না, না বললেও দিয়ে আজকে সে উঁচু জায়গা থেকে জাম্প করতে গেছে, দিয়ে উপর হয়ে পড়ে গেছে।
রোজই পোলা একবার করে। হুম হুম
দিয়ে কাউকে ওষুধ লাগাতেও দেয়নি কিছু না, ম্যাম জোর করে একটু জল দিয়ে দিয়েছে, বলছে আমার পাপা লাগিয়ে দেবে, হাতই দিতে দেয়নি কাউকে।
দেখি
এই যে পুরো ফুলে গেছে দেখো। ম্যাম বললো যে একটু ওষুধ লাগিয়ে দেবেন, দিয়ে গিয়ে অনেকটা ফুলেছে, পুরো একদম ইয়ে হয়ে গেছে জায়গাটা।
বাবা।
তাহলে দেখেছো তো, তুমি আর করবে দুষ্টুমি, আর জাম্প করবে? নাম বাচ্চা, মানে স্কুলে কিছু না, প্রত্যেকটা বাচ্চা কিছু না কিছু ঘটাবে।
চলো ওঠো, গাড়িতে ওঠো।
কি কতটা ফুলে গেল বলো তো, এই ব্যথা হবে দিয়ে এবার যদি জ্বর টর আসে, কালকেও এক্সাম আছে, সোমবারে এক্সাম আছে। আর্নিকা তো ঘরেই আছে, ওটা গিয়ে খাইয়ে দিতে হবে। আর একটু জেলটা আছে, ওই থম্বোফবটা আছে, থম্বোফবই তো ওটা, থম্বোফবটা আছে, আর্নিকাটা নেই, ওইটা লাগিয়ে দিতে হবে।
হুম হ্যাঁ, থম্ব পড়ে তো। হ্যাঁ
চলো এদিক দিয়ে চলো, দেখে তো কিরম ফুলে গেছে।
হুম।
ম্যাম বলছে কাউকে হাত দিতে দিচ্ছে না, আন্টিদের তো হাত দিতে দিচ্ছে না, আমাকে একটু হাত দিতে দিচ্ছে, ওষুধ লাগাতে দিচ্ছে না, চিৎকার করছে। ওষুধ টষুধ লাগিয়ে দিলাম বাড়ি এসে, দিয়ে গিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে বেগুনটা ভেজে নিলাম। দিয়ে এইবারে একটু কড়াইয়ে তেল দিয়ে এটা দিয়ে দেবো, মেথি শাকটা দিয়ে দেবো, বাস শাক ভাজা হয়ে যাবে। দিয়ে একটা ডিম ভাজা করবো, কমপ্লিট। প্রত্যেকদিন যে টাইমে কিয়ানদের ছুটি হয়, আজকে তার থেকে 1 ঘন্টা আগে ছুটি হয়েছে। মানে স্কুল স্টার্ট হওয়ার পরেই ওদের যে কমিউনিকেশন টেলিগ্রাম আছে স্কুলের, সেখানে আর কি টেলিগ্রামটা আসে যে আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, দিয়ে ওই জন্য আমাদেরকে তাড়াতাড়ি চলে যেতে হয় স্কুলে আনতে। তো আমার সব রান্না কমপ্লিট হয় না আর কি। তো এই যে বাড়ি এসে মেথি শাকটা করছি, একটু বেগুন দিয়ে মেথি শাক, যেটা এই শীতকালে এই বছর প্রথম করা হচ্ছে আমার। এই বছর মেথি শাকটা খাওয়াই হয়নি, মেথি শাক তো আরও কতদিন আগে থেকে উঠে গেছে বলো, আমাদের বাড়িতে আনাই হয়নি। তো এই যে মেথি শাক দেখো বেগুন দিয়ে কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে একটু ডিম ভাজা করে নেবো, বাস তাহলেই আজকে দুপুরে রান্নাবান্না কমপ্লিট। মানে ইঁচড়, মেথি শাক আর হচ্ছে ডিম ভাজা। আর তো চলো এরপরে দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। 4টে, আর আমি একটু রেডি হয়ে বেরোলাম, যাচ্ছি গানের ক্লাসে। প্রত্যেকদিন তো আমাদের এডিটে সন্ধ্যাবেলায় হয়, কিন্তু আজকে আমরা একটু বলে বিকেলবেলা 4টের সময় করেছি, একটু পুষ্পার অসুবিধা আছে সন্ধ্যাবেলা, সেই জন্য দিয়ে বেরোলাম। আমাদের আধা ঘন্টার ক্লাস হয়, দিয়ে চলে আসবো। দিয়ে কিয়ান ঘুমাচ্ছে, প্রদীপের পাশে আছে, বাবা রয়েছে বাড়িতে। চলো, আমার ফোনে নেই চার্জ, দেখো আমার ব্যাংক ভুলে গেছি যে চার্জে দিতে হবে। চলো। মাছগুলো বোঝা যাচ্ছে না, তাই মানে অন্ধকার হয়ে গেছে, সূর্যের আলো থাকলে না পুরো বোঝা যেত। কি বড় বড় মাছ কিলবিল কিলবিল করছে, দেখেছো?
কিলবিল করছে একদম পুরো।
মনে হয় ছেড়েছে, হয়তো ধরবে, ওই হয় না মানে অনেক হলে একবারে ধরবে। দেখেছো কি বড় বড় হয়েছে, দেখো কি পুরো কিলবিল কিলবিল করছে। চলো।
এদিকগুলো আছে, আমরা দেখতে পাচ্ছি না।
আমাদের ক্লাস কমপ্লিট, সন্ধে হওয়ার আগে আগে আমরা আজকে বাড়ি পৌঁছে যাবো।
কিয়ানকেও তুমি গিয়ে পড়াতে পারবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি পড়াতে বসাতে পারবো। আর 7টার সময় আসলে কি বাড়ি, ও মা এখনো রয়েছে তো, আমার ফোনটা না নিয়ে নেয়। দেখো আমরা যাওয়ার সময় কিরকম ভয় পাচ্ছিলাম।
কোনো বাচ্চা দেখছে বৌদি।
চলো আমরা পট করে চলে যাই ঠাকুরের নাম নিয়ে।
ওই কাজের মেয়ে,
আমি ফোনটা ঢুকিয়ে দিই ব্যাগে।
ওই কাজের মেয়েটা চলে
হ্যাঁ মা গো, কি আমরা বাঁচা বেঁচেছি। যখন আমরা ঢুকছি স্যারের বাড়িতে 4-5টা হনুমান, সে ভয়ে আর না, আর পুরো একদম সে হয় না পাঁচিলের ওপর বসে রয়েছে, আর পাঁচিলের গাটা দিয়ে রাস্তা।
বাচ্চা নিয়ে মানে আমাদেরকে পাঁচিলটা পেরোতেই হবে রাস্তাটা।
হ্যাঁ, দিয়ে ভয় লাগে না। দিয়ে তারপরে ওপরের বিল্ডিং আর কি কাজ করতে যাচ্ছিল একটা দিদি, দিয়ে ওনার পেছন পেছনে গেছি, বলছি তুমি আগে যাও আমরা পেছনে পেছনে যাই। দিয়ে স্যারের বাড়িতে ঢুকেছি, এবার বেরিয়ে দেখছি আবার দুটো বসে রয়েছে। দিয়ে আবার আরেকটা বিল্ডিং থেকে একটা ছেলে নামলো, ওর আগে আগে চলে এসেছি। কি অবস্থা।
বৌদি বলছে কিছু হলে ওই লোকটা আমাদেরকে বাঁচাবে। আমি বলছি, এটাও তো হতে পারে আমাদেরকে বান্দরগুলো ধরছে দেখে লোকটা চলে গেল, নিজে বেঁচে গেল।
হ্যাঁ, আমি বলছি চলো আমরা আগে আগে হাঁটি, পিছনে লোকটা আসছে, আমাদের যদি ধরে লোকটা তাড়াবে, বলে না এমন হতে পারে লোকটা পালিয়ে চলে গেল, যে ওদের ওপর দিয়ে গেছে যা।
আমি বলছি ওই লোকটাকে আগে দাও তার থেকে।
কি ভয় লাগে। আর সত্যি এই হনুমানগুলো না, যদি বীর হনুমান থাকে মানে একটুও ভয় পায় না, কাছে লাঠি ফাটি না থাকলে সে দাঁত খিচিমিচি করে মানে কি করবে তার ঠিক নেই, খুব ভয় লাগে।
না, তারপর বাচ্চা ছিল মধ্যে না, সেই জন্য ওরা আরো বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড ভয় লাগে, আমি খুব ভয় পাই।
এরকম বড় বড় ব্যাগ নিয়েছি আমরা, আবার ভাববে খাবার আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আবার যাচ্ছি বাড়ি। বাড়িতে এসে ঢুকলাম, দেখছি এখনো বিছানা থেকে বেরোয়নি। পাপা চালিয়ে দিয়েছে টিভি, পাপা চালিয়ে দিয়েছে টিভি।
বানানা খাবে বলছিল, বানানা খাবে বলছিল।
এই দেখো বিছানা টিছানা কিচ্ছু গোছানো নেই।
বানানা খাবে?
না আমি তোমার জন্য কিচ্ছু আনিনি, কিচ্ছু আনিনি। দেখো মুখটা দেখো, মাম্মা ভালো না কেন? আমি তোমাকে কিচ্ছু কিনে দিই না। তাহলে চোখ বন্ধ করো, তাহলে একটু I love you মাম্মাম বলো। কিনে দিলেই ভালো, আর কিনে না দিলে ভালো না। হাত পাতো।
কি হয়েছে? কি চাই তাহলে তোমার? এত খেলনা রোজ বলে কেউ খেলনা আনে, দেখেছো?
মিষ্টিটা তাহলে আমাকে দাও,
তাহলে মিষ্টিটা আমি পাপাকে দিয়ে দিচ্ছি। পাপা পুজো দিতে যাচ্ছে, আমি পাপাকে দিয়ে দিচ্ছি।
আমি খেয়ে নিলাম তাহলে, খেয়ে নিলাম। হ্যাঁ
তুমি পুজো দিতে যাচ্ছ?
হ্যাঁ, সন্ধ্যা দিয়ে আসি, আমি খেয়ে নিলাম তাহলে।
খেলনা কেউ আনে রোজ রোজ কোথাও গেলে?
ও হো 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 হো। নিবি নিবি, আয় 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 আয়।
ইচ্ছাও করছে আবার,
কতগুলো মিষ্টি দেখো।
ইচ্ছাও করছে আবার। বিছানায় না বাবা, বিছানায় না।
তাহলে এটা কি মজা।
খুশি দেখেছো? দেখেছো মাম্মাম তোমার পছন্দের কাজু বরফি এনেছে, দেখেছো? আসলে এটা কে কিনে দিয়েছে বলো তো? এটা আন্টি কিনে দিয়েছে, রিও দাদার মা, জানো? Thank you বলে দাও একবার আন্টিকে।
হুম,
আমি কিনতে গেলাম যে একটু কাজু বরফি নিয়ে যাই, দিয়ে বলছে না বৌদি আমি কিনবো।
দু প্যাকেট দিতে হবে, দু প্যাকেট দিতে হবে।
দিয়ে রিওর জন্য নিল, আবার ওর জন্য নিল এক প্যাকেট, দুজনের জন্য দু প্যাকেট নিল। আমি আর কিনলাম না, একই মিষ্টি বারবার কিনে কি হবে। আর আমি আবার একটুখানি সবজি নিয়ে চলে আসলাম।
না, এক নম্বর দিয়ে দেবো, একটা চন্দ্রমুখী এক নম্বর দিয়ে দেবো।
হ্যাঁ
আচ্ছা, কাঠ পিস আমি দুটো দিয়ে দেবো, যা হবে।
হ্যাঁ, কি বলছো?
দিয়ে
দেখবে না তুমি এখন মিষ্টিটা খাবে?
শোনো, আমি নাম্বার বলছি, ওই নাম্বারটা আমার বাবার নাম্বার, ওই নাম্বারটা ওনাকে দিয়ে দাও।
তুমি ভালোবাসো মিষ্টি খেতে? আচ্ছা তাহলে খেয়ে নাও।
দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি। গানের ক্লাস থেকে বাড়ি এসে একটুখানি ঘরটা মানে গোছালাম, দেখতেই পেলে কি অবস্থা হয়েছিল। তারপরেই হচ্ছে আমি চলে এসেছি কফি বানাতে। আর শীতকালে সন্ধ্যাবেলা দেখবে একটু কফি খেতে ভালো লাগে, বিশেষ করে দুধ কফি খেতে খুবই ভালো লাগে। তো এখানে বানিয়ে নিচ্ছি 3 কাপ। মানিক এসছে একটু আগেই, মানে আমি বাড়ি আসার পরে পরেই মানিক এসছে। তো তিনজনা মিলে বসি এখন একটুখানি গল্প করব আর হচ্ছে জমিয়ে কফি খাবো। আর তারপরে আবার রাতের রান্নাবান্নার চিন্তা, মাঝখানে আবার একটুখানি কিয়ানকে পড়াতে বসাতে হবে। তারপরে চলে এসেছি একেবারে দেখো রাত 9টার পর। আর এইখানে চলে এসেছি দেখো অনেকগুলো গরম গরম বেগুনি আর প্রচুর রকমের সবজি দেয়া অনেকটা পরিমাণে খিচুড়ি। এটা দিয়েছে পাশের বাড়ির কাকিমা কিয়ানকে। কাকিমা খিচুড়ি বা লুচি এই টাইপের কিছু করলেই কিয়ানকে দেবে রাত্রিবেলায়। তো কিয়ানের জন্য তো দেয় না, মানে ওই একটুখানি কিয়ানের নাম করে দেয়, কিন্তু দেয় অনেকটা। তো প্রদীপও যেন একটুখানি খেতে পারে। কিন্তু আজকে খিচুড়িটা বাবা খেয়েছে, বাবা আর কিয়ান দুজনে মিলে খিচুড়ি খেয়েছে, সেজন্য আজকে আর আমার কিয়ানের খাবার রান্না করার কোনো ব্যাপার ছিল না। আর দুপুরের ভাত আজকে সেরকম ছিল না, তো সেই জন্য প্রেশার কুকারে অল্প করে ভাত করেছি আমার আর প্রদীপের জন্য। দুপুরের ইঁচড়টা ছিল, আর ভাতের মধ্যে দিয়েছিলাম আলু সেদ্ধ, আর সেই জন্য একটুখানি ধনে পাতার মুচমুচে বড়া করছি। এই ধনে পাতার বড়া আলু সেদ্ধ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। একটুখানি তরকারি আছে, এই দিয়ে আমাদের হয়ে যাবে। আর বাবা খিচুড়ি আর কিয়ানো খিচুড়ি। তো চলো আজকের সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।